তো আজ আমরা খেলছি হচ্ছে সস্তা kbc, অর্থাৎ আমাদের বাংলাদেশি kbc. আপনারা ইন্ডিয়ান kbc দেখেছেন, কিন্তু বাংলাদেশি kbc জীবনে প্রথমবার দেখবেন। তো চলো চলো শুরু করা যাক। তো চলো বেলেজার, তোমার প্রথম প্রশ্ন যে দু দুধ আমরা কোথা থেকে পাই? অপশান এ মুরগি, অপশান অপশান বি গরু, অপশান সি গাছ, অপশান ডি ঘোড়া। আমরা দুধ গাছ থেকে পাই। হ্যাঁ, এ কি? তাহলে আরে তুমি আর গাছ থেকে কি করে পাও? আরে আর আমরা গাছ থেকে, আমরা একটা গাছ আছে যেখান থেকে দুধ আসে। আবে পাগল, গরু থেকে আসে। ওহো দুঃখিত, আমি ভুলে গেছি গা। ওকে, তোমার দ্বিতীয় প্রশ্ন, তোমার পছন্দের টিকটকার কে? আমার পছন্দের টিকটকার যেটা তুমি আগে থেকে দেখেছো, তার নাম হচ্ছে আনহামুন গান ওয়ান ফাইভ। আবে আর ভাই তুই চুপ করো। ওকে বন্ধুরা, এর এটাই বলো না, আমি কিছু বলতে পারবো না একে নিয়ে। আর তোমার দ্বিতীয় আর তৃতীয় প্রশ্ন, আমরা প্রোটিন কোথা থেকে পাই? একটা হচ্ছে মাংস, একটা হচ্ছে সবজি। আমরা মাংস থেকে পাই। তুই জানিস কি করে? আমি তো ভাবছিলাম তোরা বুদ্ধু। আরে আর আমরা আমরা আমি নন ভেজিটেরিয়ান। ওয়া ভাই, একটা মানুষকে দেখেছি যারা নন ভেজিটেরিয়ান। আপনারা কমেন্ট করে বলেন আপনারা নন ভেজিটেরিয়ান নাকি হুম নাকি ভেজিটেরিয়ান। আচ্ছা, তোমার তৃতীয় প্রশ্ন যে হচ্ছে ফল আমাদের কি করে? ফল ফল আমাদের ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়, আর এটাতে ভিটামিন থাকে আর খনিজ লবণ থাকে, যেটা আমাদের শক্তিকে বাড়াতে সাহায্য করে। এই জন্যেই বন্ধুরা তোমরা সবসময় ফল খাবে, যাতে যাতে তোমাদের ইমিউনিটি সিস্টেম মানে ইমিউনিটি সিস্টেম আর হচ্ছে এর শক্তি শক্তি আসে, আর আর তোমরা বিভিন্ন ভাইরাস থেকে ভাইরাস থেকে রক্ষা পাবে। ওকে ওকে, তো তোমার তৃতীয় চতুর্থ প্রশ্ন লাস্ট, যে হচ্ছে গাছ কিসের তৈরি, প্রকৃতি নাকি মানুষের? প্রকৃতি। তুই জানলি বল, এটাও তোমরা তুমিও পেরে গেছো। তো তুমি পেরে গেছো তিনটা প্রশ্ন, তার মানে তুমি যেতে গেলে সাত কোটি টাকা, সাত কোটি টাকা, ইয়ে সাত কোটি টাকা। বন্ধুরা সাবস্ক্রাইব করেন। আর আপনারা কে যদি কে যদি আপনারা এটা উত্তর ঠিক করে থাকেন, আপনারা পাবেন না, এই বেলেজারটা পাবে। হ্যাঁ ঠিক বলেছেন। ওকে বন্ধুরা, বাই বাই।